আজকে আপনাদের পপি গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। নতুন হলেও একবার দেখলেই এই গলার ডিজাইনটি শিখে নিতে পারবেন। তো প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বার মাপটা দিতে হবে। তো আমরা এখানে উপরের থেকে গলার লম্বার মাপ দেব 7 ইঞ্চি এবং আড়ের মাপটা দেব 2.75 ইঞ্চি। তো উপরের দিকেও আমরা 2.75 ইঞ্চিতে এভাবে চিহ্ন করে নেব। এখন একটা স্কেল নিতে হবে। স্কেলটা এখানে বসিয়ে চার কোণে একটা বক্স তৈরি করে নেবেন। তো এই পাশেও একটা দাগ দেবেন সুন্দর করে। এভাবে যখন দাগ করে চার কোণে একটা বক্স হয়ে যাবে, এখন হচ্ছে এই কোণার থেকে 1.5 ইঞ্চি, এরপর এই পাশ থেকে 1 ইঞ্চি। এখন একটা স্কেল নেবেন, স্কেলটা এখানে বসিয়ে সুন্দর করে একটা দাগ টেনে নিতে হবে। এরপর হচ্ছে এখান থেকে একটু গোল গলা মতো রাউন্ড করে দিবেন। এভাবে যখন রাউন্ডটা হয়ে যাবে, এখন হচ্ছে ডিজাইনটি করতে হবে। তো ডিজাইনটি করার জন্য আপনাদের আরেকটু চিহ্ন করতে হবে। এখান থেকে 1.25 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি সেমভাবে এই ডিজাইনটি আর্ট করে নেবেন। তো এভাবে হচ্ছে ডট ডট দিয়ে ডিজাইনটি আর্ট করে নেবেন, দেখবেন সুন্দর একটি গলার ডিজাইন তৈরি হয়ে যাবে। তো এভাবে হচ্ছে সুন্দর করে এই ডিজাইনটি আর্ট করে নেবেন। এরপর এভাবে দাগ করে ভালোভাবে চিহ্ন করে নেবেন যাতে কাটিংয়ে অসুবিধা না হয়। তো ভিউয়ার্স, আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন। যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। তো দেখুন কত সুন্দর একটি গলার ডিজাইন তৈরি করলাম। এখন হচ্ছে বাড়তি বক্রম নেবেন 1 ইঞ্চি, 1 ইঞ্চির বক্রমটা এভাবে সুন্দর করে দাগ করে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি কোন জেলার থেকে দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করবেন। আর এরকম ভিডিও যদি প্রতিদিন দেখতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার এই ইউটিউব চ্যানেলে প্রতিদিন এই ধরনের গলার ডিজাইনের ভিডিও আপলোড দিয়ে থাকি। তো এভাবে যখন গলার ডিজাইন কাটা হয়ে যাবে, এটা আয়রন দিয়ে বসিয়ে সেলাই করে দেখাবো।